হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে নতুন মাল। এটা হচ্ছে এখানে 3 পিস আছে এবং 2 পিস আছে একই দাম, কারণ এগুলো অনেক গর্জিয়াস আর এগুলো 3 পিসও অনেক গর্জিয়াস।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো 3 পিস আছে এবং 2 পিস আছে।
3 পিস এবং 2 পিস আছে। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে দেখানো শুরু করে,
এগুলো দামি 1000 টাকা দিয়ে আবার নিলেও সমস্যা নাই, মানে লস হবে না, কারণ আমরা দিচ্ছি অফারে অনলি 600 টাকা।
লস হবে না, অফারে যেটাই নিবে 600।
যেটাই নেবেন 600 এই ভিডিওর থেকে।
আচ্ছা, এই ভিডিওতে 2 পিস 3 পিস সবই পেয়ে যাবেন 600 টাকায়।
আর
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, এগুলো কিন্তু অ্যাভেলেবল না, 1 পিস 2 পিস করে আছে, অ্যাভেলেবল না, 1 পিস 2 পিস করে আছে।
1 পিস 2 পিস করে আছে। আচ্ছা, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, এটি কিন্তু অল্প পরিমাণে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। যেই নেবেন। দেখেন এই যে এগুলো খুব সুন্দর মিররের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে অল ওভার।
আমি প্রথমে একটা কালো কালার দেখাই,
দেখেন এগুলো কত সুন্দর হাতাতে কাজ করা আছে, বানান লাগবে না, একদম রেডি টু পিস না।
এগুলো কিন্তু একবারে রেডি, এগুলো বানানো লাগবে না। হ্যাঁ একবারে।
এটার সাথে কি ওড়না দেওয়া আছে?
জি আপু, পিওরের ওড়না দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে পিওরের ওড়না দেওয়া আছে।
এই একটা ওড়নার দামই 350 টাকা।
এই যে দেখেন একদম জর্জেটের মধ্যে পিওর জর্জেটের ওড়না দেওয়া আছে। এই যে
জি জি,
এই যে সবগুলো ওড়না খুলতে হবে না ভাইয়া, এইগুলোর যেটা, হ্যাঁ ওড়না একবারে দেখায় দিল 350।
এটা হচ্ছে, এটা একটা দেখায়, এটা হচ্ছে পিওরের ওড়না দেওয়া আছে, পিওর একবারে একটা ওড়নার দামই 350 টাকা।
আর এখানে 600 টাকায় টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা যেটাই নেবেন এখানে 600। এটা কালার আছে, এই যে একটা ডিজাইন আছে, আমি এখানে রাখি একটু।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা আমাদের ওড়না আছে,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে কালারগুলো দেখেন, এদের ওড়না
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে সবগুলোর সাথে ওড়না আছে, মাত্র 600। যেটা নেবেন অনলি 600 টাকা।
এগুলো বানানো লাগবে না,
দেখেন রেডি, একদম রেডি। এগুলো তৈরি করার কোনো ঝামেলা নাই, আপনারা শুধু নেবেন আর পরবেন।
সবার মাপে করা আছে, লং ঝুল সব দিক দিয়ে স্কয়ার, একবারে ফ্রি সাইজ।
যেই কাজটা দেখেন কত সুন্দর, কারচুপি কাজ করা টু পিস, অনেক সুন্দর।
এখানে রাখলেই ছবি আসতেছে, দেখেন এটারও বেশি গর্জিয়াস। এদের ওড়নাটা দেখেন,
যেটা ভাল লাগে আপনাদের, আপনারা দ্রুত অর্ডার করেন।
এদের ওড়না।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আমরা এখানে ভিডিও করতেছি, আপনারা জিনিস বোঝা লাগবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যে কালারগুলো দেখেন, মাত্র 600 টাকা, অনলি 600।
এই যে
যেটাই নেবেন অনলি 600 টাকায়। যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, অনেক সুন্দর।
যেগুলো দেখাচ্ছি এগুলো সব টু পিস, দেখেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা শুধু অর্ডার করবেন। দেখেন
ভিডিও করতেছি, কথা বলেন আপনি, আপনি তো পরিচিত কাস্টমার, আমার চিনি আপনি।
দাম থাকছে এগুলোর মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600।
পায়জামা না, শুধু জামার ওড়না।
শুধু জামা, এগুলো টু পিস শেষ না?
জি, 2 পিস। এখন যেগুলো দেখাবো এগুলো 3 পিস।
টু পিস শেষ। এখন দেখব আমরা থ্রি পিসগুলো। এখানে অনেক থ্রি পিস আছে।
আর একটা টু পিস আছে, আরেকটা টু পিস আছে, আর আরেকটা টু পিস আছে।
আচ্ছা, আরেকটা টু পিস আছে। আচ্ছা, টু পিস এটাই লাস্ট। 2 পিস 3 পিস দুইটাই সেম দাম থাকবে।
এগুলো রেডি, বানানো লাগবে না, 300 টাকা দিয়ে।
এই যে দুইটাই কিন্তু সেম দাম থাকবে। এগুলোর দাম থাকছে মাত্র 600 টাকা।
এর ওড়না।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এটার সাথে আবার ইয়ে ওড়না দেওয়া আছে। এখন আমরা থ্রি পিসগুলো দেখে নেব। থ্রি পিসগুলো সেম দাম, তাই না ভাইয়া?
জি, 3 পিসগুলো সেম দাম।
আচ্ছা,
আমি জাস্ট এর উপর
এই যে থ্রি পিসগুলো সেম দাম। এই যে পুরা জামাতে কাজ করা আছে, অনেক সুন্দর, ৬০০ টাকা।
এই যে এটার সঙ্গে পায়জামা আছে, এই যে ওড়নাটা দেখেন
ওড়না, হ্যাঁ এই যে ওড়নার সাইড দিয়ে কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা আছে। দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু তাছাড়া পাবেন না। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। দাম থাকছে মাত্র ৬০০ টাকা, যেটাই নেবেন অনলি ৬০০।
৬০০ টাকা। সমস্যা নাই, ঝুলের সমস্যা নাই।
দেখেন যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন।
এই যে পায়জামার কাপড়, এই যে ওড়না।
ওড়না, এই যে এইটা দেখেন, এটা এই কালেকশনটাও খুব সুন্দর।
এই আস্তে কথা কও, ভিডিও কথা হচ্ছে।
এই যে এটা দেখেন, এটা অল ওভার কাজ করা, এটাও অল ওভার কাজ করা, কত সুন্দর, যেটা ভাল লাগবে
এই যে আপু পায়জামা, এই যে ওড়না। যদি কারো কালার বুঝতে সমস্যা হয়, দেখতে সমস্যা হয়, কেউ যদি দেখতে চান ভিডিও কলে দেখতে পারবেন।
দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মাত্র দাম থাকছে ৬০০ টাকা। এই যে দেখেন ভিতরে এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট করা,
একটা আছে দেখেন, এটার সঙ্গে পায়জামা আছে, এটা আবার ওড়না আছে, একবারে গর্জিয়াস ওড়না আছে।
অনেক সুন্দর। এই যে কালার দেখেন, অনেক সুন্দর, খুবই সুন্দর।
এটা একটা একটা লি এটা
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে
দিচ্ছি আপনাকে একটা করে দেবো, নরম ফ্যান দেবো,
ফ্যান দাও তো না পাই ইয়ে হয়েছে।
পারবেন। এই যে এই কালারটা দেখেন, কাটওয়ার্ক করা, মাত্র ৬০০।
600।
যেটাই নেবেন ৬০০, একদমই অফার। এই অফার মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখায় দিচ্ছে। আজকের ভিডিওতে আপনারা 2 পিস এবং 1 পিসগুলো আপনাদেরকে দেখানো হলো। 2 পিস এবং 1 piece, 3 piece, sorry 2 piece এবং 3 পিস,
ওয়ান পিস না, থ্রি পিস
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ওটা মেলা।
অনেক সুন্দর, দেখেন কত কত কালার এখানে আছে, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো অল ওভার কাজ করা, ১০০০-১২০০ টাকার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা পায়জামা অনলি পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০ টাকায়, যেটাই নেবেন।
এই যে ওড়না, এই যে পায়জামা 600।
এগুলো এত কমে পাবেন না, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আপু দেখেন, এই দেখেন আপু, এই যে ওড়নাটা দেখেন আপু, একবারে ম্যাচিং।
ওড়না দেখেন কত সুন্দর, মানে একদম ফুল ওড়নাতেও কাজ করা আছে, ফুল ওড়নাতেও কাজ পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দেবো, চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আপু,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন
ওড়নাটা দেখেন, এই যে সর্বশেষ একটা দেখেন, এর ওড়নাটা করছে কি দেখেন, এই যে আপু এর ওড়নাটা দেখেন, একবারে একবারে পিওরের ওড়না করছে।
এই যে দেখেন, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আরও আচ্ছা লাস্ট, ওড়নাটা অনেক সুন্দর, লাস্ট কালেকশন তাই না?
এই ওড়নার দাম 350 টাকা। জি, এই যে পায়জামা, এটা
আচ্ছা, এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474।
ওটা কীরকম, ওটা পছন্দ লাগছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ভিডিও দুটা যায়।